আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্স pakura, যেটা আমি কয়েকটা সবজি দিয়ে বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সন্ধ্যের নাস্তায় কিন্তু এটা অনেক অনেক জমে যাবে। তো এখানে আমি পাকোড়াটা বানানোর জন্য নিয়েছি ফুলকপি, গাজর। তো আমি ফুলকপিটাকে এক সাইডে রেখে গাজরটা আগে গ্রেটার করে নিচ্ছি। এবার আমি ফুলকপিগুলো গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। তো এইভাবে দেখতেই পাচ্ছেন সবগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিছু আলু এইভাবে গ্রেটার দিয়ে আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি আমি একটু চাউলের গুঁড়ি, সাথে দিয়েছি হলুদ এবং গুঁড়ো মরিচ। তো আমি মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি আর লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সাথে দিয়েছি আদা রসুন বাটা 1 চামচ আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। দিয়ে এবার ভালোভাবে এটাকে মেখে নিব। আর এইভাবে কিছুক্ষণ মেখে নিয়ে তারপর আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এইভাবে পাকোড়াটা বানানোর আগে রেস্টে রেখে দিলে কিন্তু বেটারটা খুবই সফট হয় আর পাকোড়াটা খেতেও অনেক বেশি ভালো লাগে। ফিরে এসেছি 1 ঘন্টা পর। এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তো এই পর্যায়ে আমি এখন বড়া শেপ করে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি সবগুলোই বড়া এখন তেলে দিয়ে দিচ্ছি। তো নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এক পিঠ হয়ে গিয়েছে। তো আমি অপর পাশটাও উল্টিয়ে দিচ্ছি। আর এটা লাল লাল কালার করে ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আমি জালটা মিডিয়ামে রেখেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আমি এখানে টমেটো সস দিয়ে পাকোড়াটা সার্ভ করে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছে। তো আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।